আকর্ষণ, আকর্ষণ, আকর্ষণ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু কালেকশন। তো আপনাদের আগে দোকানের শপটা ভিজিট করে দেই। বন্দর বাজার, হাসান মার্কেট, 30 নম্বর দোকান, খাদিজা ফ্যাশন। আপনাদের জন্য আছে আকর্ষণীয় কিছু পাঞ্জাবির কালেকশন। এই যে এখানে আছে আকর্ষণীয় কিছু পাঞ্জাবির কালেকশন, দেখিলেন। এগুলো আছে কাতান, গর্জিয়াস কাতান কাপড়ের পাঞ্জাবি। আপনাদের জন্য মনে করেন অনলাইন প্রাইসের থেকে 100 রুপিস কম। আমার কাছে heavy level use panjabi collection আছে। বর্তমানে পূজা আসতেছে, পূজার অ্যাভেলেবেল কালেকশন আছে পাঞ্জাবির, অ্যাভেলেবেল পায়জামার কালেকশন আছে আমাদের কাছে। হিউজ পরিমাণ পায়জামা আছে, পাঞ্জাবি আছে। এগুলো পাঞ্জাবি কালেকশন দেখাইতেছে আপনাদের। বাচ্চাদের, সোনামণিদের হিউজ পরিমাণ পাঞ্জাবি কালেকশন আছে আমাদের কাছে। এখানে আছে আমাদের হিউজ পরিমাণ শার্টের কালেকশন, সুন্দর সুন্দর শার্ট। এখানে আছে বাচ্চাদের কালেকশন। আমাদের কাছে অ্যাভেলেবেল মনে করেন যেই ধরনের পাঞ্জাবি, এখানে হাফ শার্ট আছে, বয়স্কদের হাফ শার্ট অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর কালেকশন। ওখানে ফতুয়া আছে, বয়স্কদের পাতলা ফতুয়া। আমাদের কাছে মানে অ্যাভেলেবেল সব ধরনের পাঞ্জাবি আমাদের কাছে পাবেন। পাঞ্জাবির হিউজ পরিমাণ কালেকশন, নিচে অনেক পাঞ্জাবি রাখা আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে পাঞ্জাবির, সব ধরনের পাঞ্জাবি পাবেন। যদি কেউ আসতে চান আমাদের শপে সিলেট থেকে, হাসান মার্কেট, বন্দরবাজার, সিলেট, শপ নাম্বার 30, দোকান নাম খাদিজা ফ্যাশন। হিউজ কালেকশন আছে পাঞ্জাবির, শার্ট, ফতুয়া, পায়জামা, বাচ্চা পাঞ্জাবি, সোনামণিদের সব ধরনের হিউজ কালেকশন আছে। যদি কেউ না আসতে পারেন, আমার নাম্বারটা ক্যাপশনে দেওয়া।